রাজ্যে প্রায় ছ হাজার শূন্য পদ থাকার পরেও রাজ্য সরকার নিয়োগ করার উদ্যোগ গ্রহণ করছে না। শিক্ষক সংকটের কারণে এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল আশা অনুরূপ হয়নি। পাশে পাশের হার অন্যান্য বছরের তুলনায় কমে গেছে। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ তিনশো একষট্টি জন চাকরি প্রত্যাশী যুবক যুবতীকে নিয়োগ না করায় মঙ্গলবার শিক্ষা দপ্তরের সামনে জমায়েত হয়ে এমনটাই অভিযোগ তুললেন। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়ে তিনশো একষট্টি জন চাকরি প্রত্যাশী যুবক যুবতী উত্তীর্ণ হয়েছে। বহুবার দপ্তরের অধিকর্তাদের কাছে দাবি জানানো হলেও তারা নিয়োগের কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এর মধ্যে রাজ্যের বিদ্যালয়গুলির মধ্যে শিক্ষক সংকট চরম আকার ধারণ করেছে। ছ হাজার পদ থাকার পরেও সরকার তিনশো একষট্টি জনকেও নিয়োগ করছে না। এর প্রভাব পড়ছে ছাত্র ছাত্রীদের উপর। নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ধরনের হেলদোল না থাকায় তারা শেষ পর্যন্ত আবারও দাবি জানাতে এসেছে। তবে এদিন তারা সাফ জানিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত সরকার তাদের নিয়োগের উদ্যোগ গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। কারণ তারা চাকুরি পাবে কিনা তা নিয়ে এখনও অনিশ্চয়তায় ভুগছে এবং তাদের নিয়োগ করে শিক্ষক সংকট সমাধান হবে না রাজ্যে। তাই সরকারকে ইতিবাচক ভূমিকা গ্রহণ করার জন্য দাবি করেন তারা। পরে শিক্ষা দপ্তরের অধিক আধিকারিকের সাথে দেখা করে দ্রুত নিয়োগ করার দাবি জানান তারা। এখন দেখার বিষয় কবে নাগাদ তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
আমরা দুই হাজার বাইশ সালের টেট এক্সপিরিয়েন্স আসছিলাম সবাই। আমরা থার্টি এইট থাউজেন্ড অলমোস্ট এক্সামটা দিছি, আর তার মধ্যে at least point nine R point eight percent আমরা পাস করছি, থ্রি সিক্সটি ওয়ান জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হয়েছে, তারা আমরা সার্টিফিকেট দিচ্ছে, মার্কশিট দিচ্ছে, বাট এরপরে তারা আর কোনো হেল্পদোল নাই। They are not giving us any proper like reasons যে কি হইতাছে। তারা যখন আমরা জিজ্ঞেস করতেছি, তারা প্রত্যেকবার আলাদা আলাদা অজুহাত দিতেছে। মানে তারা এক একজনে এক এক কথা কয়। সবাই মিলে যদি একটা কথা কইতো তে হচ্ছে আমরা বুঝতাম যে maybe this is the problem, but তারা খুবই ডিফারেন্ট কথা কইতেছে সববার।